তুমি দুইটা খাসি নিয়ে দাঁড়াই আছো, ব্যাপার কি?
আজকে আমার ছেলে 7 দিন, আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের বলছি, আজকে 7 দিনের দিন আমার ছেলের আকিকা দিচ্ছি, এই জন্য আমি ধরেছি। আমি কখনো এভাবে ধরি নাই ছাগল। <laughs> এটা ছাগল আর কি জানি বলে,
খাসি আর ছাগল দুইটা, একটা ছাগি একটা খাসি। হ্যাঁ দুইটা দিচ্ছি।
হ্যাঁ,
ওইটা আমার দ্বিতীয় ছেলের আকিকার।
হুজুরের সাথে কথা বলেই নিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আমি যাবে সুস্থ থাকতে পারি, আমার সন্তানরাও সুস্থ থাকতে পারে। আর ভিডিওটা দেওয়া হচ্ছে আমার
শুধু আপনাদেরকে আমরা সবসময় তো বিনোদন দিয়ে আসছি,
দেই, কিন্তু এইভাবে তো আমি কখনো ভিডিও দেই না, এই জন্য আজকে ভালোবাসার ভিডিওটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আর সকলেই দোয়া করবেন আমার ছেলে মেয়েদের জন্য। আমার এক ছেলে, সরি দুই ছেলে এক মেয়ে। অবশ্যই আমার হুজুররা বলছেন যে আকিকার দিলে ছেলে মেয়েরা নিরাপদে থাকে, আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত করেন। অতএব যে এটা ধানের সদগা যেটা বলে, আমি অনেক মুফতি আলেম ওলামাদের সাথে কথা বলছি, ওনারা বলছে 7 দিনের দিন আকিকা দেওয়াটা সুন্নত, তাই তো?
সুন্নত।
আজকে আমাদের 7 দিন।
জি, আমরা বাবু 7 দিন। আর আপনারা তো জানেন আমরা বাসায় চলে আসলাম, বাসায় চলে আসছি।
আর বিশেষ করে হচ্ছে যে ওইটা হচ্ছে আমরা, আমার এটা দ্বিতীয় ছেলে যে আকিকার, আমার প্রথম ছেলের জন্য কিন্তু আকিকার দিয়ে দিয়েছিলাম 7 দিনের দিনে।
না, মেয়ের জন্য দিয়ে দিয়েছিলাম,
মেয়ের সময় দিয়ে দিয়েছিলাম 7 দিনের সময়। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যে যেখান থেকে দেখছেন যে আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের ছেলে মেয়ের সময় এভাবে আকিকার সরাসরি দিয়ে জানে সদগা পরিষ্কার করে দিবেন, তাহলে যেন পরিপাটি থাকবে সব সময়, ছেলে মেয়েদের আপদ বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে, ওইটাই।
থাকবে, ভালো থাকবে, নিরাপদে
আর আপনার ভাবি তো একটু অসুস্থ, নার্ভাস, দেখেন না ছাগল ধরে দাঁড়া করায় রাখছি।
আর আমি একটু নার্ভাস, আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন। ইনশাআল্লাহ আপনার দোয়াতে আমি সুস্থ হয়ে যাব তাড়াতাড়ি।
আর এই ছাগল আল্লাহর রস্তে আকিকার দিচ্ছি আমার ছেলে মেয়েদের জন্য। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন সবসময় নিরাপদে থাকতে পারে আমার এক কন্যা সন্তান, দুই ছেলে, তাদের জন্য।
ভাইয়া খালি বারবার ছেলে মেয়ে বলে, বুঝতেই তো পারছেন
না, অনেকে ভাবতে পারে যে মনে হয় যে একজনই সন্তান, এই জন্য আমার তিনজনের কথা আমি সবসময় বলি। আর অবশ্যই মেয়ে বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
আমার মেয়ে বড়, আর ছেলে, তারপর এক ছেলে আছে। আমার ছেলেকে অবশ্যই ভিডিওতে আপনারা দেখেছেন, মানে বড় ছেলেকে।
হ্যাঁ ছেলে
আর মাশাআল্লাহ ছোট ছেলেকে এখনো দেখাই নেই, অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ দেখা হবে তাকে, তার জন্য আপনারা দোয়া করেন, অবশ্যই দেখা হবে।
আরেকটা জিনিস কিন্তু আপনাদেরকে বলতে চাই না দর্শক, আমার আপত্তি ছিল, আল্লাহর কাছে আমি চেয়েছিলাম যে আমাকে যদি একটা ছেলে সন্তান আল্লাহ দান করেন তাহলে আমি কোরআনে হাফেজ বানাবো, যেন আল্লাহ পাক আমার মনের আশাটা পূরণ করেন। সন্তান দিয়েছেন আল্লাহ, কিন্তু আমি চেষ্টা করবো যেন আমি সেই মনের আশাটা আমি পূরণ করতে পারি।
প্রত্যেকটা মা বাবারই মনের ভিতরে একটা আশা থাকে, সেই আশা নিয়ে আমরা বসে আছি। আর অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের আশা যেন পূর্ণ হয়।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, ছেলে মেয়েদের প্রতি লক্ষ্য রাখবেন।